মালদা জেলা পরিষদে আগুন, গুরুত্বপূর্ণ নথি সুরক্ষিত তো? আজ সকালে মালদা জেলা পরিষদের চারতলায় হঠাৎ করে আগুন ও ধোঁয়ার সূত্রপাত। তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী। চলছে আগুন নিয়ন্ত্রণের কাজ। কোথায় লেগেছে আগুন? চারতলার ইঞ্জিনিয়ারিং সেকশনে। সেখানে রয়েছে একাধিক গুরুত্বপূর্ণ নথিপত্র। আগুনের উৎস বিদ্যুতের শর্ট সার্কিট না এসি মেশিন, তা এখনও নিশ্চিত নয়। তবে ইঞ্জিনিয়ারিং বিভাগের কর্তা জানিয়েছেন, গতকালই একটি নতুন এসি বসানো হয়েছিল, তাতে সমস্যা হচ্ছিল। বিষয়টি ঠিকাদার সংস্থাকে জানানো হয়েছিল। সম্ভবত সেখান থেকে আগুন ছড়িয়েছে। দাবি দমকল বাহিনীর, আগুন বর্তমানে নিয়ন্ত্রণে, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নির্দিষ্ট নয়। ঘটনাস্থলে পৌঁছেছেন জেলা পরিষদের সচিব ও অন্যান্য আধিকারিকরা। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar Kotha।
6টা পর্যন্ত ঠিক ছিল, তারপর হঠাৎ নাকি ব্রেক ধরলো ট্র্যাক্টর দিয়ে। কোথায় কী হলো এখন জানা গেল না, দেখা যাক কমপ্লিট করে ফোন।
এটা কোন ফ্লোর?
দুতলা
কি আছে, কি কি আছে ওখানে?
ইঞ্জিনিয়ারিং সেকশন
সবটা ইঞ্জিনিয়ারিং সেকশন। ও কি বিদ্যুৎ?
বিদ্যুতের কি কোনো সমস্যা রয়েছে?
কোনো সমস্যা ছিল না, হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে এসেছে।
কালকে তো সন্ধ্যা পর্যন্ত অ্যাজ ইউজুয়াল
কালকে আজকে 6:30 পর্যন্ত ঠিক ছিল,
সকাল পর্যন্ত। গার্ড থাকে তো এমনি? গার্ড থাকেন তো?
সিকিউরিটি থাকতো,
তো গার্ড বা কিছু কেউ জানিয়েছে কিভাবে?
কেউ জানতো না তো, হঠাৎ হয়ে গেছে তো।